Hi guys, welcome to my YouTube channel Partha Chatterjee vlog. তো আমার ব্লগে আজকে সরাসরি আপনাদেরকে মুকুটমণিপুর নিয়ে চলে এলাম। মুকুটমণিপুরে আমাদের ড্যাম থেকে বেরোচ্ছি স্টিমারে করে। আমাদের ক্লাব সেক্রেটারিগুলো প্রত্যেকেই জড়ো হয়ে আছে। আমাদের দেখুন স্টিমারে সব চেপে গেছে, প্রত্যেকের হাতে কিন্তু মোবাইল সক্রিয়। আমাদের বিশ্বভারতীর উদ্যোগে আমাদের 30-35টা ক্লাবের সেক্রেটারি, সভাপতি এদেরকে নিয়ে আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও একটা ট্যুর হয়েছে। আমরা এবছরের ট্যুরটা নিয়েছি মুকুটমণিপুর। তো এখানে কিন্তু আমরা লঞ্চে যাত্রা করছি। লঞ্চে মানে গায়ে যে পোশাক আমাদের গেরুয়া কালার, কমলা কালারে আমাদের কিন্তু কর্তৃপক্ষ পরিয়ে দিয়েছেন এবং আমরা সেই পোশাক পরেই কিন্তু আমরা প্রত্যেকে রওনা দিয়েছি। আমাদের ডিয়ার পার্ক বলে একটা পার্কের দ্বীপে আমরা যাচ্ছি। মুকুটমণিপুর যে ড্যাম, সেই ড্যাম থেকে বেরিয়ে গেছি। আর প্রত্যেকের হাতে সক্রিয় মোবাইল, কিন্তু কেউ সেলফি তুলতে, কেউ বা ফটো তুলতে, কেউ বা ভিডিও বানাতে, কেউ বা এই দৃশ্যটা চাক্ষুষ প্রমাণ রেখে দেওয়ার জন্য কিন্তু ক্যামেরা বন্দি করছে। আর দারুণ অপূর্ব একটা ঢেউ খেলানো পরিবেশ, সুন্দর একটা হাওয়া, আর প্রচণ্ড কিন্তু কুয়াশাচ্ছন্ন অবস্থা, একটু মেঘলা মেঘলা ওয়েদারও রয়েছে, তাই ছবিগুলো অস্পষ্ট আসছে। কিন্তু দেখুন আমরা পাটাতনের ওপরে পা দিয়ে কেমনভাবে যাচ্ছি, চতুর্দিকে জল আর জলরাশিকে কেটে কেটে, ঢেউকে খেলিয়ে, জলকে ভেঙে কেটে কীভাবে স্টিমার এগিয়ে যাচ্ছে। আর চতুর্দিকে নৌকা মানে কাগজের ঠোঙার মতো লাগছে, ছোট্ট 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 ছোট্ট। এরকম আমাদের মতো পর্যটক এবং বাইরে যারা ট্যুরিস্ট যারা এসছে এখানে ঘুরতে বেড়াতে, তাদেরকে নিয়ে কিন্তু এভাবেই এগিয়ে চলছে। অদ্ভুত অদ্ভুত জলকে কেটে কীভাবে বেরিয়ে যাচ্ছে দেখুন। আর আমরা কিন্তু প্রত্যেকে এভাবে ভিডিও বানাচ্ছি। আর আমরা ডিয়ার পার্কের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। ছোটো ছোটো অনেকগুলো দ্বীপ কিন্তু আমরা পার হয়ে এলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার ইউটিউব চ্যানেল Partha Chatterjee vlog এক সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণ পার্কে গিয়েও আপনাদের সাথে কিছু কিছু ভিডিও আমি বানিয়ে রাখছি। Tata, bye bye.